নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যা আমাদের থাকতেই পারে, কিন্তু তার মোকাবিলা করে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হয়। বেরিয়ে আসার জন্য যে বিভিন্ন রাস্তা থাকে, যখন তোমার জীবনটা সমস্যায় সমস্যায় জর্জরিত, তখন তুমি দেখবে যে তোমার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। তুমি কোন রাস্তা দিয়ে যাবে, কোন রাস্তা দিয়ে গেলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে, সেই রাস্তাটাকে ঠিক করতে হবে। কোন দিক দিয়ে গেলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে, সেই দিকটাকে ঠিক করতে হবে। আর এই সব করে তোমার জীবনে যদি তোমাকে সফল হতে হয়, তাহলে অবশ্যই দেখতে হবে jyotish guru dronacharya-র এই অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে এই কারণেই দায়িত্ব নিয়ে কথাগুলো বলি যে বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন কৌশল, বিভিন্ন টেকনিককে অবলম্বন করে আজ থেকে কয়েক হাজার বছর আগে যে সমস্ত গ্রন্থ, যে সমস্ত শাস্ত্র মুনি ঋষিরা রচনা করে গেছেন, সেইগুলোর উপর ভর করেই, ভিত্তি করেই, নির্ভর করেই আমরা কিন্তু মানুষের জীবনে যে কোনো সমস্যা থেকে তাকে মুক্তি দিতে পারি। আর সেই রকমই হচ্ছে আজকের একটি টোটকা, যে ভোজপত্রের উপর লাল পেন দিয়ে একটা সংখ্যা, একটা চিহ্ন, একটা যন্ত্রম আপনাকে লিখে দিতে হবে। সেই যন্ত্রমটা লিখে আপনাকে পার্সে রেখে দিতে হবে। দারিদ্রতা আপনাকে স্পর্শ করতে ভয় পাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, দারিদ্রতা এমন একটা জিনিস যার জীবনে আসে সে বুঝতে পারে যে তার জীবনটা কতটা দুঃখের, কতটা কষ্টের। পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে প্রচুর চেষ্টা করে, কিন্তু বুঝে উঠতে পারে না যে কিভাবে এই দারিদ্রতার হাত থেকে সে মুক্তি পেতে পারে। আজকালকার দিনে কোন মানুষ পৃথিবীতে এমন একটা মানুষ দেখাতে পারবে যে একটু সুখে জীবন যাপন করতে চায় না? কিন্তু যখন সে সব দিক থেকে চেষ্টা করেও বারে বারে নিজেকে ব্যর্থ বলে প্রমাণিত করে, তখন সে দিকভ্রান্ত হয়ে পড়ে, সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আর এই হতাশার থেকেই আস্তে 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 সে মৃত্যুর মুখে চলে যায়। এই হতাশা থেকে নিজেকে বের করে আনতে হবে। কি করতে হবে না, এই যে একটা যন্ত্রম, যে যন্ত্রমটা একটু পরে স্ক্রিনে দেখাবে, এই যন্ত্রমটাকে যে কোনো বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার, যে কোনো একদিন, যে কোনো টাইমেই তুমি এই যন্ত্রমটাকে লাল কালির পেন দিয়ে তোমাকে আঁকতে হবে। মেঝেতে বসে আঁকতে হবে। যে কোনো একটা আসনের উপর পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে দর্শক বন্ধু, যে যখন তুমি যন্ত্রমটা আঁকবে, সেই যন্ত্রমটা আঁকার সময় যে কোনো সময় বলেছি তুমি এটা করতে পারবে, কিন্তু শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করতে হবে। কি তার জন্য নিতে হবে? প্রথমত বললাম যে লাল কালির একটা পেন। দ্বিতীয়ত, যে কোনো দশকর্মার দোকানে ভোজপত্র বা ভোজ্যপত্র পাওয়া যায়। দশকর্মার দোকানে গিয়ে বলবে যে আমাকে একটা ভোজপত্র বা ভোজপত্র দিন। কতটা পরিমাণ যখন স্ক্রিনে দেখাবে, একটু বেশিক্ষণ ধরেই ধরে রাখবে, আমি বোঝাবো যে কিভাবে যন্ত্রটা আঁকবে, তো তখনই তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণ ভোজপত্র বা ভোজ্যপত্র তোমাদেরকে দশকর্মার দোকানে গিয়ে কিনতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে এই ভোজপত্র বা ভোজ্যপত্র আজকালকার দিনে কিন্তু নকল অনেক বেরিয়ে গেছে। ভোজপত্র বা ভোজ্যপত্র হচ্ছে অ্যাকচুয়ালি একটা গাছের ছাল, কিন্তু আজকালকার দিনে প্রচুর একটা ফাইবার জাতীয় বা একটা প্লাস্টিক জাতীয় ভোজপত্র বা ভোজপত্র অনেক দোকানে বিক্রি হচ্ছে, সেটা কিন্তু হলে হবে না। এবারে অনেকেই প্রশ্ন করতে পারে যে গুরুজি, আমাদের তো এ বিষয়ে অভিজ্ঞতা নেই, কি করে বুঝবো, কি করে চিনবো, কি করে জানবো যে এই ভোজপত্র বা ভোজ্যপত্রটা আসল না নকল?
দেখো দর্শক বন্ধু, আমি যেটুকু তোমাদেরকে বলে দিতে পারি যে অরিজিনাল যে ভোজপত্র সেটা কিন্তু একটু মোটা হয় আর একটু খসখসে টাইপের হয়, আর নকল যে ভোজপত্র যেটা হয় সেটা হচ্ছে একদম পাতলা টাইপের হয় আর সেটার মধ্যে মসৃণতা থাকে। যে মসৃণ ভোজপত্র যেটা পাওয়া যায় ওটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সেটা কিন্তু ডুপ্লিকেট। এনিওয়ে, তো কি করতে হবে বললাম যে বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো একদিন ওই ভোজপত্রটা মেঝেতে রাখবে, একটা পেপার হোক, একটা বই হোক, একটা ম্যাগাজিন হোক, রেখে তারপর যে যন্ত্রমটা স্ক্রিনে দেখাবে সেই যন্ত্রমটাকে আঁকবে। কোন দিকে মুখ করে বসবে বলার অপেক্ষা রাখে না, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। পূর্ব দিকে আর উত্তর দিকে মুখ করে বসে যন্ত্রমটা এঁকে নেবে। যন্ত্রমটা আঁকা হয়ে গেলে সেই যন্ত্রমটাকে তোমরা ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে বা ফোল্ড করে নেবে। কটা ফোল্ড বা কটা ভাঁজ করবে, তুমি দুটো ভাঁজও করতে পারো, চারটে ভাঁজও করতে পারো, পাঁচটা ভাঁজও করতে পারো। সেই ভোজপত্রটাকে আঁকা হয়ে গেল, তাকে ভাঁজ করে নিলে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ছোট্ট করে ভাঁজ করে নিয়ে সেটাকে আইদার কোনো পাউচ প্যাক, আইদার কোনো খাম, এইরকম কোনো জিনিসের মধ্যে ভোজপত্রটাকে ঢুকিয়ে তুমি তোমার পার্সে অথবা মানিব্যাগে অথবা ওয়ালেটে অথবা তোমার পকেটে রাখবে। কোনো সময়ের জন্য তুমি কিন্তু এই ভোজপত্রটাকে খামের মধ্যে বা পাউচ প্যাকের মধ্যে ঢুকিয়ে পেছন পকেটে রাখবে না। দর্শক বন্ধু, একটা কথা বুঝতে হবে যে আজকে তুমি দারিদ্রতায় ভুগছো, তার পেছনে গ্রহগত কারণ আছে। বুধ, বৃহস্পতি, শুক্র, একটা গ্রহ যে শুধুমাত্র একটা কাজ দেয় তা নয়, কিন্তু একটা গ্রহের কাছ থেকে আমরা অনেক রকম ফল পেয়ে থাকি। আজকে যে যন্ত্রমটা তোমাদেরকে আমি দেখাবো এবং কেন বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বলতে চাইছি যে এই দিনেই তুমি যন্ত্রটা অঙ্কন করবে, কারণ অর্থকরী বিষয়ে বুধ, বৃহস্পতি, শুক্র তিনটেরই গ্রহেরই অবদান রয়েছে। এদেরকে শক্তিশালী করতে হবে। তার কারণ হচ্ছে যে কথায় আছে, সংস্কৃতে একটা শ্লোক আছে যে বুদ্ধিযস্য বলং তস্য নির্বুদ্ধিস্য কুতো বলম। বুদ্ধি যার আছে বল তার আছে, যার বুদ্ধি নেই তার কিচ্ছু নেই। সুতরাং আমরা কোন রাস্তা দিয়ে যাব, কোন দিকে যাব, গেলে সাফল্য পাব, এবং আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। কারণ আমাকে সৎ পথে থেকে টাকা ইনকাম করতে হবে। আমার জীবনে অর্থের প্রয়োজন, আমার জীবনে ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন, আমার জীবনে বাড়ির প্রয়োজন, ফ্ল্যাটের প্রয়োজন, গাড়ির প্রয়োজন। তাই আমাকে অর্থ ইনকাম করতে হবে। এবং সবসময় যখনই আমি এই অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো ভিডিও করি, কি বলি, ছোট্ট করে বলে নিচ্ছি যে আমাদের ইনকাম হচ্ছে দুটো, একটা রেগুলার ইনকাম, একটা ইরেগুলার ইনকাম। যেটা থেকে আমরা কন্টিনিউয়াসলি ইনকাম করে থাকি, চাকরি, ব্যবসা, যে কোনো জব বা যারা প্রফেশনাল ফিল্ডে কাজ করছি, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ কাজ করলে আমি টাকা ইনকাম করবই, কম হতে পারে বেশি হতে পারে, সেটাকে বলছে রেগুলার ইনকাম। আর ইরেগুলার ইনকাম কোনটা? যেটা ফাটকা, যে আমি ইনভেস্ট করেছি, আমি জানি না কত পাবো, আমি তিরিশ টাকা দিয়ে লটারির টিকিট কেটেছি, জানি না, নাও পেতে পারি, ষাট টাকা পেতে পারি, তিরিশ টাকা পেতে পারি, এক কোটি টাকাও পেতে পারি। মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করেছি, শেয়ার মার্কেট ইনভেস্ট করেছি, একটা কোম্পানির শেয়ার পঞ্চাশ টাকা ছিল, হঠাৎ করে সেটা পাঁচশো টাকা হতে পারে, সেটা চল্লিশ টাকা হতে পারে। কি রিটার্ন পাবো I am not sure, তাকে বলছে ইরেগুলার ইনকাম। এই রেগুলার, বা আমি রাস্তা দিয়ে হাঁটছি, তিনজন হাঁটছে, হাঁটতে হাঁটতে আমি একটা বিশাল টাকার মানি ব্যাগ কুড়িয়ে পেলাম বা পার্স কুড়িয়ে পেলাম। তাহলে আমার, আমি কি জানতাম যে আমি রাস্তায় বেরিয়েছি, আমি টাকা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কুড়িয়ে পাবো? Irregular income. এই দুটো ইনকামকেই কিন্তু এই যে টোটকাটা, এই যে পদ্ধতিটা অবশ্যই স্ট্রং করবে। স্ক্রিনে দেখাচ্ছে, দেখে নাও। প্রথমত এই রকমভাবে ভোজপত্র বা ভোজ্যপত্রের উপরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, অর্থাৎ প্রথমে একটা স্কোয়ার আঁকলে, স্কোয়ার এঁকে মাঝ লম্বা লম্বি তিনটে দাঁড়ি, আড়াআড়ি তিনটে দাঁড়ি টানলে। এখানে স্কেলের সাহায্য নিতেও পারো, নাও নিতে পারো। প্রথম ঘরে কি লিখছো, ঠিক আমি যেরমভাবে বলছি সেইভাবে তোমরা সংখ্যাগুলোকে বসাবে। প্রথমে বসাবে তিরিশ, তারপরে সাঁইত্রিশ, তারপরে দুই, তারপরে আট, তারপরে সাত, ছয়, পঁয়ত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এক, শূন্য আট, চার, ছয়, সাত, আট। আবারও বলছি, তিরিশ, সাঁইত্রিশ, দুই, আট, সাত, ছয়, পঁয়ত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এক, শূন্য আট, চার, ছয়, সাত, আট।
এটাকে তোমরা কি করবে, ভোজ্যপত্র বা ভোজপত্রের উপরে লাল কালির পেন দিয়ে লিখে যেভাবে বলেছি ওইভাবে পকেটে, মানিব্যাগ, পার্সে অথবা ওয়ালেটে রেখে দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে এমনই একটা শক্তিশালী প্রয়োগ, শক্তিশালী কৌশল, শক্তিশালী যন্ত্র, যে এর মধ্যে সংখ্যাগুলোকে এমনভাবে ফিট করা আছে যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী তার একটা ভূমিকা আছে, যেটা তোমাকে তোমার দারিদ্রতা থেকে মুক্তি দেবে। কোনোদিন দারিদ্রতা স্পর্শই করতে পারবে না যেদিনকে তুমি এই বিদ্যাটা প্রয়োগ করবে তোমার উপরে, এই টেকনিকটা প্রয়োগ করবে তোমার উপরে। অত্যন্ত শক্তিশালী এই ক্রিয়া করে দেখো, অবশ্যই তুমি রেজাল্ট পাবে। আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবাগুরু বামদেবের কাছে করজোরে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার আমার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, শুনতে সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।